কুষ্টিয়া জেলার জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী তেইশ লক্ষ ছেষট্টি হাজার আটশো এগারো জন, যার মধ্যে পঞ্চাশ দশমিক আট ছয় শতাংশ পুরুষ ও উনপঞ্চাশ দশমিক এক চার শতাংশ মহিলা। জনসংখ্যার পঁচানব্বই দশমিক বাহাত্তর শতাংশ মুসলিম, চার দশমিক দুই দুই শতাংশ হিন্দু এবং শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী। কুষ্টিয়া জেলার ছয়টি উপজেলা, সাতটি থানা, পাঁচটি পৌরসভা, সাতান্নটি ওয়ার্ড, সত্তরটি মহল্লা, একাত্তরটি ইউনিয়ন পরিষদ, সাতশো দশটি মৌজা ও নশো আটাত্তরটি গ্রামে বিভক্ত। কুষ্টিয়া জেলার উপজেলাগুলো হল কুমারখালী উপজেলা, কুষ্টিয়া সদর উপজেলা, খোকসা উপজেলা, দৌলতপুর উপজেলা, ভেড়ামারা উপজেলা এবং মিরপুর উপজেলা। দৌলতপুর উপজেলা ব্যতীত বাকি পাঁচটি উপজেলাই পৌরসভা। এই জেলার সবচেয়ে বড় উপজেলা দৌলতপুর এবং সবচেয়ে ছোট উপজেলা খোকসা। কুষ্টিয়াতে মোট জাতীয় সংসদ আসন চারটি। কুষ্টিয়া মুক্তিযুদ্ধের সময় আট নং সেক্টরের অধীনে ছিল। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত এই সেক্টরের কমান্ডার হিসাবে মেজর আবু ওসমান চৌধুরী দায়িত্বরত ছিলেন ও আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সেক্টরের কমান্ডার ছিলেন মেজর এম এ মঞ্জুর। এই সেক্টরে সাতটি সাব সেক্টরও ছিল। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো কুষ্টিয়াতেও প্রধানত ধান, পাট, আখ, ডাল, তেলবীজ ইত্যাদি চাষ করা হয়। তবে জেলাটিতে তামাক ও পানের চাষও লক্ষণীয়। বাংলাদেশের অন্যান্য বিভিন্ন অঞ্চলের মতো কুষ্টিয়াতে কেবল চাষাবাদের উপর নির্ভরশীল নয়, চাষাবাদের পাশাপাশি কুষ্টিয়ার শিল্প কারখানা গড়ে উঠেছে। কুষ্টিয়ায় অনেক তামাক কারখানা রয়েছে। এর মধ্যে Nasir Tobacco Limited, British American Tobacco, the United Dhaka Tobacco, Perfect Tobacco উল্লেখযোগ্য। বাংলাদেশের বৃহত্তম বৈদ্যুতিক তার তৈরির কারখানা বিআরবি কেবলস কুষ্টিয়ায় অবস্থিত। জেলার কুমারখালী উপজেলায় গড়ে উঠেছে উন্নত মানের ফেব্রিক্স শিল্প। এখানে উৎপাদিত ফেব্রিক্স সামগ্রী দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে রপ্তানি হচ্ছে। এছাড়া কুষ্টিয়ায় অসংখ্য চালের মিল রয়েছে। তার মধ্যে অন্যতম মা ভান্ডারী অটো রাইস মিল। বিভিন্ন কলকারখানা গড়ে ওঠায় এককভাবে কৃষিকাজের উপর নির্ভরতা কম। কুষ্টিয়ায় শিল্প প্রতিষ্ঠানের মধ্যে বৃহৎ শিল্প রয়েছে একশো বিশটি, মাঝারি শিল্প রয়েছে দুশো তিরিশটি, ক্ষুদ্র শিল্প রয়েছে ছয় হাজার দুশো বারোটি এবং কুটির শিল্প রয়েছে একুশ হাজার আটশো সাঁইত্রিশটি। কুষ্টিয়ায় সদর উপজেলার বিসিক শিল্প নগরীতে অনেক বৃহৎ শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কুমারখালী উপজেলার বিসিক শিল্পনগরীতে রয়েছে অনেক টেক্সটাইল ও হোসিয়ারি ইন্ডাস্ট্রি। ভেড়ামারা উপজেলায় পাঁচশো একর জায়গার উপর নির্মিত হচ্ছে কুষ্টিয়ার ইকোনমিক জোন, যেখানে শত শত শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। ভেড়ামারা উপজেলায় দেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখানে গড়ে উঠেছে কিছু কিছু শিল্প প্রতিষ্ঠান। দৌলতপুর উপজেলায় রয়েছে তামাক শিল্প। কুষ্টিয়ার খাজাননগর এলাকায় চারশো অটো এবং হ্যাস্কিং রাইস মিল রয়েছে, যেখান থেকে বাংলাদেশের সত্তর শতাংশ চাল প্রক্রিয়াজাত হয়ে থাকে। কুষ্টিয়াতে এর পাশাপাশি গড়ে উঠেছে অনেক আটা ময়দার মিল। এছাড়াও তামাক ও আখ শিল্পে এ জেলাকে কৃষির পাশাপাশি শিল্পে সমৃদ্ধ করে তুলেছে। এই জেলাতে প্রতিস্থাপিত উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠানগুলো হচ্ছে B R B group, Nasir group, K N B group, Rashid group, Maa Bhandari, Woodland group, N Biswas group, Bayazid group, health care group, Kushtia group, British American tobacco এবং জাপান টোবাকো ইন্টারন্যাশনাল।